দিয়ে আসি।
বর্বর জানোয়ার কোথাকার! বুঝলে অরুণ, এতদিন বলিনি, আমার এই নিজের একটু মান মর্যাদা আছে তো তাই। এই হারামজাদা এই রূপাকে ধর্ষণ করেছিল, তাই হারামজাদাকে আমি লাথি মেরে বাড়ি থেকে দূর করে দিয়েছি। আর ও যে তোমার বাড়িতে এসে আশ্রয় নেবে এ কথা যদি আগে জানতে পারতাম তাহলে তোমাকে সংযত করে দিতাম।
না না, তুমি ভুল বলছো অমল। ও খুব ভালো, শান্ত, নিরীহ, সরল।
সরল, নিরীহ।
আপনি আত্মসমালোচনা করুন অমল মজুমদার।
কি বলতে চাও না?
তুমি নয়, বলুন আপনি।
না মানে বন্ধুর মেয়ে তো, তাই।
ভুবনের সম্বন্ধে যে উক্তি আপনি করেছেন, আপনি যদি অন্য কোথাও দাঁড়িয়ে এই উক্তিটা করতেন, আপনাকে আমি অ্যারেস্ট করে হাজতে পুরে দিতাম। আপনি ভেবেছিলেন আপনার সম্বন্ধে আমি কোনো খবর রাখি না?
থাক মা, থাক। আমাদের বাড়িতে এসেছেন, অসম্মান করা উচিত নয়।
তুমি জানো না বাপি, আমার দাদা আজকে সমাজ বিরোধী হয়েছে এই বর্বর পশুর জন্য। আমার বোনকে ওই খুন করেছে, আর আমার বাবাকে পাগলের মতো উন্মাদ করে দিয়েছে এই বর্বর জানোয়ার। আমার হাত পাটা আইনের কঠোর নিগড়ে বাঁধা, নাহলে এই বর্বর পশুটাকে আমি রাস্তার কুকুরের মতো গড়ে করে মারতাম। ছি, ছি, বন্ধ।
তোমার এমন অধঃপতন দেখে আমি অবাক হচ্ছি। তুমি একজন প্রাক্তন বিপ্লবী, জনহিতকর কাজের সঙ্গে তুমি যুক্ত।
তোমার মেয়ে আমার বিরুদ্ধে যেসব অভিযোগ করেছে তার কোনো প্রমাণ দিতে পারবে?
প্রমাণ?
আইন কি বলে জানো অরুণ? যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হয় কাউকে অপরাধী চিহ্নিত করা ঠিক নয়।
তোমার মেয়ে বিশেষ করে অনেক বড় অফিসার হয়েছে, কিন্তু আইন সম্বন্ধে আমিও একটু খবর রাখি অরুণ সেন।
অমন,
হ্যাঁ, যে কাজের জন্য এসেছিলাম সেটা তোমাকেই বলে যাই। আমার স্ত্রী আমার বিরুদ্ধে ছেলে চুরির অভিযোগ নিয়ে এসেছে, আর তুমি যদি আমার হয়ে আদালতে সাক্ষীটা দাও,
আমি তোমার হয়ে সাক্ষী দেব।
আমি তোমাকে 10 লাখ টাকা দেব।
তুমি আমাকে,
আরে বিশেষ কিছু করতে হবে, তুমি শুধু বলবে সেদিন আমি তোমার বাড়িতেই ছিলাম, একসঙ্গে দাবাও খেলেছি, রাত্রে খাওয়া দাওয়া সেরে তোমার বস্তি বাড়িতে রাত কাটালাম।
আমি আদালতে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবো?
বাবা, একটা মিথ্যে কথা বললে যদি 10 লাখ টাকা পাওয়া যায়, আমি তো হাজার মিথ্যে কথা বলতে পারি।
শুনেছিলাম তুমি অমানুষ হয়ে গেছো, কিন্তু তুমি যে পশু হয়ে গেছো, কর্তা হয়ে গেছো, সে কথা আমার জানা ছিল না। দেখো, আমার বাড়ি থেকে বেরিয়ে না যাও, আমি চাকর ডেকে তোমাকে আমার ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
এর জবাব আমি তোমাকে দেব অরুণ সেন। ওই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছি আমি, তোমাকে আমি এক ফুঁয়ে উড়িয়ে দিতে পারি। 10টা দিন অপেক্ষা। তোমার তুমি পাবে।
আমার প্রশ্নের উত্তর দিয়ে যাও অমল মজুমদার।
না
আজ আমি সমাজের চোখে, রাষ্ট্রের চোখে অপাঙ্ক্তেয়। পুলিশের খাতায় আমার নাম রানা গুন্ডা, সমাজ বিরোধী। কিন্তু এর জন্য দায়ী কে? আমি কি গুন্ডা হয়ে জন্মেছিলাম? অমল মজুমদার,
তুই আমার নাম ধরে ডাকছিস হারামজাদা?
প্রথমবার জেল থেকে বেরিয়ে এলাম, ওরা আমাকে নিয়ে গেল তোমার কাছে। তখনও জানতাম না তুমি একটা বর্বর। যদি সেদিন জানতাম তোমাকে আমি ওই দিনই শেষ করে ফেলতাম।
প্রণবী,
সোনালি বাড়িতে নেই, তুমি এই সময় এখান থেকে।
আপনি আমাকে ঘেন্না করছেন করুন, ইচ্ছে হলে পুলিশে খবর দিন, কিন্তু আজ আমি এই কুকুরের জীবনটা কিন্তু শেষ করে ফেলবো। এই পশুটাই প্রথম দিনই আমার হাতে তুলে দিয়েছিল মদের গ্লাস, বলেছিল আমার আদেশ মতো কাজ করলে আমার জীবনে নাকি নতুন দিগন্ত খুলে যাবে আর মানুষ নাকি আমাকে ভয় পাবে।
অরুণ, অরুণ, ওকে তুই চলে যেতে বল। ও কিন্তু আগুন নিয়ে খেলছে অরুণ। এর পরিণাম কিন্তু ভালো হবে না অরুণ।
প্রণবী, প্রণবী, আমার অনুরোধ, তুমি চলে যাও। এটা তোমার বোনের সরকারি কোয়ার্টার, এখানে কোনো অঘটন হলে তোমার বোনের ক্ষতি হবে।
আমি জানতাম ওই বাড়ির বাচ্চা কোনোদিন আমাকে টার্গেট করতে পারে, তাই আমি আগে থেকেই তৈরি হয়ে এসেছি। আমি যদি তোকে কুকুরের মতো গুলি মারি, কোন বাপ তোকে রক্ষা করতে পারবে না হারামজাদা।
এমন কাজ তুমি করো না। তোমার আদর্শ ছিল বিবেকানন্দ, নেতাজি সুভাষ, কেন ভুলে যাচ্ছ? তুমি একজন স্বাধীনতা সংগ্রামী। দোহাই অমল, আদর্শের অপমৃত্যু ঘটিও না।
আমি ওকে 2 মিনিট সময় দিলাম, ও যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যায়, আমি ওকে খুন করব। আমি নিজের হাতেই একটা মস্তান তৈরি করেছি, আমি নিজের হাতে শেষ করে দেব। এই আমি শুয়োরের বাচ্চার এত বড় স্পর্ধা, ছুরি নিয়ে আমাকেই ভয় দেখায়। আমার নাম অমল মজুমদার, সিংহের চেয়েও ভয়ঙ্কর জানোয়ার।
আমার অনুরোধ, তুমি চলে যাও। মানুষের জীবন একটাই, কেন সেই জীবনটা নিয়ে তুমি ছিনিমিনি খেলছো? আমরা তো চেষ্টা করছি তোমার ভালো হওয়ার জন্য। তোমার জন্য আমরা আপার ডিপার্টমেন্টে অনুরোধ করেছি, তারা তোমার ভালো করবে। তুমি এসব ছেড়ে দাও। হিংসা দিয়ে হিংসাকে জয় করা যায় না।
আমি তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি হারামির বাচ্চা, সময় কিন্তু ঘনিয়ে আসছে। যদি প্রাণে বাঁচতে চাস এখনো চলে যা, নইলে একটি মাত্র গুলিতে তোর কপাল আমি ঝাঁঝরা করে দেব। এই আমি 10 পর্যন্ত গুনছি, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে চলে যা। 1, 2, 3।
রামন, তুই এই লোকটাকে খুন করে ফেললি?
আমার কথায় কর্ণপাত করেনি। নিয়তি কেন বাধ্যতে, নিয়তি কেন বাধ্যতে।
রামন, তুমি পালিয়ে যাও, তুমি পালিয়ে যাও। আমি তো হাত ধরে মিনতি করছি দাদাকে।
পালিয়ে যাও। ধরা পড়ে তো ফাঁসি হয়ে যাবে। আমার কথা শোন না, তুই চলে যা, তুই যেখানে চলে যা দাদা, তুই চলে যা। দাঁড়িয়ে আছিস?
রণবীর, রণবীর, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমাদের কথাটা ভাবো, তোমার অসহায় বাবার কথা ভাবো, তুমি তোমার কথা ভাবো, তুমি চলে যাও, চলে যাও, তুমি চলে যাও।
অবনী বাবু, আমাকে 5 মিনিট সময় দিন, বাবার সঙ্গে একটু কথা বলবো, তারপরে আপনি না হয় আমাকে অ্যারেস্ট করবেন। বাবা, বাবা,
কে রে তুই? আমাকে বাবা বলছিস, তুই কে বাবা, কে?
আমি রণবীর, আমি তোমার রণবীর বলছি।
রণবীর, আমার রানা। সেদিন তুই ওই গুন্ডাদের হাত থেকে আমাকে বাঁচিয়েছিলি না? এই যে আমি ঠিক মনে রেখেছি বা, মাঝে মাঝে মাথাটা আমার কেমন গোলমাল হয়ে যায় না, আমি ঠিক ঠিক মনে রেখেছি বাবা, আমি ঠিক মনে রেখেছি। এখানে এত লোকজন কেন? এখানে এত লোকজন কেন? আমি যেন মনে হলো এই গুলির শব্দ পেলাম। এই এই কে কাকে গুলি করলো রে বাবা? কে কাকে গুলি করলো?
চলুন রানা বাবু, থানায় চলুন।
এ কোথায় যাবে গো? রূপা, রূপা, রানা কোথায় যাবে বল না মা, রানা কোথায় যাবে? রূপা, রূপা, চুপচাপ কেন মা? তোর চোখে জল কেন রে মা, জল কেন? ও হ্যাঁ, বুঝতে পেরেছি, আজ বুঝি এ তো দাদার বিয়ে না? দাদার বিয়ে, আমি যাবো, আমি যাবো, আমি যাবো। আমাকে আমাকে ভালো করে সাজিয়ে দিবি। না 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 না, এ ছেলের বিয়ে হবে তো, এ বাবা কি যেতে পারে? না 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 না, আমি যাবো। বাবা তুই একাই যা, একাই যা বাবা, তুই একাই যা, একাই যা।
আসছি রে সোনা।
কই?
বলুন বাবু, আপনি আমার বোনকে বাঁচিয়েছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, ধন্যবাদ জানিয়ে আপনার মহত্বকে ছোট করতে চাই না। বোন আপনাকে বাপি বলে, আপনি আমারও বাপি।
বল বল বল। শোন বাবা, গিয়ে চিঠি দিস, আমি কিন্তু তোর চিঠির অপেক্ষায় থাকবো বাবা। ঠিকানা লিখিস, ঠিকানা লিখিস, বস্তুহারা, ঠিকানা পশ্চিমবঙ্গ, ঠিকানা পশ্চিমবঙ্গ, ঠিকানা পশ্চিমবঙ্গ।
হ্যালো, উভয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অভিনীত নাটক যদি আপনাদের ভালো লেগে থাকেন অবশ্যই বুঝিয়ে দিয়েছেন হাতের তালির মাধ্যমে।